Excuse me,
Yes.
আমি কি আপনার পরিচয়টা জানতে পারি?
ওয়েল, আমার পরিচয়টা জানতে হলে আপনি আপনার এক্স হাজব্যান্ডের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারেন।
Ex husband? আপনি এসব কি বলছেন?
ও, I am sorry, sorry, আপনারা তো এখনো ইন এ রিলেশনশিপে, I mean সেপারেশনে আছেন। Sorry, it's my fault.
সেপারেশনটা যদি পার্মানেন্ট ডিভোর্স হয়ে যায় তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে, তাই না?
এক্সকিউজ মি, আপনি কি সব আবল তাবল কথা বলছেন?
আমি ঠিক বলছি। আচ্ছা, বাই the way বলুন তো, আপনার আর ওর রিলেশনটা কতদিনের? You know what, আপনারা অনেক স্মার্ট, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে সবকিছু প্ল্যান করেছেন। এদিকে ডিভোর্স আর অন্যদিকে নতুন জীবনের শুরু, right?
Mister Asif, he is a very nice guy, is very helpful. Owner personality খুবই অ্যাট্রাকটিভ। উনি যে এতটা ডিপ্রেশনে আছেন সেটা উনি কখনোই বুঝতে দেননি। আর এদিকে আপনি
আমি কি?
আমাকে যা খুশি তাই বলেছেন। আপনি একটা কাজ করুন, আপনি আসিফ সাহেবকে জিজ্ঞেস করুন আমার সম্পর্কে, আপনি এক্ষুনি সবকিছু জেনে যাবেন। Good luck.